দেরি কর, দেরি কর, দেরি কর, দেরি কর।
আজকে আপনাদের জন্য নতুন মডেলের একটি জিপ গাড়ি নিয়ে আসলাম। সবসময় তো দেখেছেন এই ধরনের জিপ গাড়িগুলা বাইরের দেশে তেলে চলে, বাট আজকে আপনাদের জন্য আমি যে গাড়িটি নিয়ে আসলাম এই গাড়িটি সম্পূর্ণ ব্যাটারি চালিত। হ্যাঁ, এবং এই গাড়িটি এক চার্জে 300 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। গাড়িটি দেখতে যেমন সুন্দর তেমন গাড়িটি চড়েও কিন্তু অনেক আরামদায়ক। এই গাড়ি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব, গাড়িটায় কী কী ব্যবহার করা হয়েছে এবং এই গাড়িটির দাম কত পড়বে, কে তৈরি করেছেন, এই সব কিছু বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে আসলে গাড়িটা কিন্তু সুন্দর একটি ডিজাইনের গাড়ি। এই গাড়িটি এতটাই সুন্দর যে আপনি এক দেখাতেই এই গাড়িটির প্রেমে পড়ে যাবেন। এই গাড়িটি বাংলাদেশেই তৈরি, এটি বাইরের কোনো দেশের গাড়ি নয়, এটি বাংলাদেশেই তৈরি হয়েছে ভাই ভাই ওয়ার্কশপ। ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা বগুড়া কৃষক বাজার। তারা নিজেরা নিজেদের উদ্যোগে এই ধরনের মডেলের গাড়ি তৈরি করেছেন। গাড়িটির দাম পড়বে 1,70,000 টাকা। আপনি ঠিক যেভাবে গাড়িটি দেখতে পাচ্ছেন এইভাবে গাড়িটির দাম পড়বে 1,70,000 টাকা ব্যাটারি বাদে। আর ব্যাটারি সহ যদি আপনি এই গাড়িটি নিতে চান সেই ক্ষেত্রে ব্যাটারির দামটি আপনি যোগ করে নিতে পারেন। এই গাড়িটাই আপনি চাইলে লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতে পারেন। 5টি লিড অ্যাসিড ব্যাটারিতে এই গাড়িটা এক চার্জে 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত চলতে পারবে। আর আপনি যদি এই গাড়িটি লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করেন, যেমনটি ভিডিওর ফার্স্টেই বলেছিলাম যে এক চার্জে 300 কিলোমিটার পর্যন্ত চলে যেতে পারে। হ্যাঁ, এটা সত্যি যে আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করলে এক চার্জে 300 কিলোমিটার পর্যন্তই যাবে। এখন লিথিয়ামের দাম এবং অন্যান্য বিষয়ে অনেক বিস্তারিত আলোচনা রয়েছে। আপনি কোন ধরনের দামের মধ্যে কোন ব্যাটারি নিতে চাচ্ছেন এই বিষয়ে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান, আমাদের চ্যানেলে লিথিয়াম ব্যাটারি সম্পর্কে আরও বিস্তারিত অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখলেই আপনি বুঝে যাবেন। এই গাড়িটা 6 সিট বিশিষ্ট, 6 জন যাত্রী, ড্রাইভার সহ 6 জন যাত্রী এই গাড়িটায় চড়তে পারবে। গাড়িটি স্টিয়ারিং বিশিষ্ট, এবং দেখতে পাচ্ছেন যে এর যে স্টিয়ারিংটা আছে এটা কিন্তু উঁচু নিচু করা যায়, অর্থাৎ ড্রাইভারের সুবিধা মতো কিন্তু এটা উঁচু নিচু করতে পারবে। দেন এখানে একটি ব্রেক এবং একটি এক্সেলেটর ব্যবহার করা হয়েছে, যেটি আপনারা গাড়ি চালান সবাই জানেন। এখানে হ্যান্ড ব্রেক ব্যবহার করা হয়েছে, এই ব্রেকটা টেনে রাখলে গাড়িটা আর কোথাও যাবে না। দেন এটা একটা গিয়ার সিস্টেম, যখন আপনি গাড়ি অল্প দূরত্বে যাবেন তখন এই গিয়ার সিস্টেমটা দিয়ে আপনি গাড়িটাই মানে উঁচুর দিকে উঠতে পারবেন। একটি মিউজিক প্লেয়ার ব্যবহার করা হয়েছে এবং ডিজিটাল একটি মিটার ব্যবহার করা হয়েছে। এছাড়া একটি সাউন্ড বক্স ব্যবহার করা হয়েছে মিউজিকের জন্য। তাছাড়া গাড়িটা কিন্তু যে লেদারগুলা ব্যবহার করা হয়েছে এই লেদারগুলাও কিন্তু অনেক উন্নত মানের লেদার। এছাড়া গাড়িটায় ব্যবহার করা হয়েছে 1500 ওয়াটের কন্ট্রোলার। এই গাড়িটায় ব্যবহার করা হয়েছে 1500 ওয়াটের একটি দাতাই কোম্পানির মোটর। এছাড়া আপনি চাইলে এই গাড়িটায় 1500 2000 ওয়াটের মোটরও ব্যবহার করতে পারেন যদি আপনার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে। চাকা হিসাবে ব্যবহার করা হয়েছে 4x12 সাইজের 4টি চাকা এই গাড়িতে ব্যবহার করা হয়েছে। গাড়িটা অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটা তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কশপ। তাদের নিজস্ব ওয়ার্কশপে তাদের নিজস্ব মডেলে এই ধরনের গাড়ি তৈরি করেছেন। ভাই ভাই ওয়ার্কশপে আপনি যে শুধুমাত্র এই ধরনের গাড়ি তৈরি করতে পারবেন এমনটি না, আপনি চাইলে বিভিন্ন মডেলের গাড়ি তাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। তারা বিভিন্ন মডেলের বাস গাড়ি, জিপ গাড়ি, কার গাড়ি, মাইক্রো গাড়ি, বাইক, তারপরে যেগুলো আছে ট্রলি, তিন চাকার যে ভ্যানগুলা হয়, তারপরে আপনার যে ট্রলি সিস্টেম ভ্যানগুলা হয়, চার চাকার যে ট্রলিগুলা হয়, এই ধরনের বিভিন্ন মডেলের গাড়ি ভাই ভাই ওয়ার্কশপ তৈরি করে থাকছেন। এবং ভাই ভাই ওয়ার্কশপ থেকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র 6000 টাকা কুরিয়ারের মাধ্যমে আপনি আপনার নির্দিষ্ট স্থানে গাড়িটি নিয়ে আসতে পারেন। তো এই গাড়িটা দেখেন যে এতটাই সুন্দর বা এতটাই ইজি যে ছোট্ট একটি বাচ্চা এই গাড়িটি কিন্তু চালাতে পারছে। গাড়িটি ব্যাটারি চালিত হলেও দেখে কিন্তু মনে হয় না এই গাড়িটি ব্যাটারি চালিত। এই গাড়িটির টপ স্পিড 45 থেকে 50 কিলোমিটার। এক ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার এই গাড়িটি সর্বোচ্চ যেতে পারে। এবং এই গাড়িটায় আপনি চাইলে দরজা সিস্টেম, এছাড়া চারিদিকে গ্লাস সিস্টেম বা আপনার ইচ্ছা মতো মডিফাই করে নিতে পারবেন। জাস্ট আপনার অর্ডারের ভিত্তিতে তারা আপনাকে গাড়িটি তৈরি করে দিবে। ভাই ভাই ওয়ার্কশপ থেকে যে কোনো ধরনের গাড়ি তৈরি করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা তাদের ওয়ার্কশপ ভাই ভাই ওয়ার্কশপ বগুড়া কৃষক বাজার, সেই ওয়ার্কশপে যে সরাসরি আপনি ওয়ার্কশপ ভিজিট করে তাদের ওয়ার্কশপটি দেখে শুনে তারপরে আপনি একটি গাড়ি তাদের কাছে অর্ডার করতে পারেন। তো ঠিক আছে, আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।